নমস্কার বন্ধুরা, Deep Study চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো আমি পূর্বের ভিডিওতে বৃদ্ধি ও বিকাশ এই টপিক থেকে 20 কোয়েশ্চেন্স আপনাদের সামনে প্রেজেন্টেশন করেছিলাম। আজকে আমি আবারও বৃদ্ধি ও বিকাশ থেকে আরও 20 কোয়েশ্চেন্স এই ভিডিওতে কভার করার চেষ্টা করছি। শুরু করছি আজকের ভিডিও প্রথম কোয়েশ্চেন্স দিয়ে। 21 নম্বর কোয়েশ্চেন্স, যেখানে বলা আছে বৃদ্ধি হলো জীবনের ধর্ম, এটি হলো এক প্রকারের জৈবিক ড্যাশ। তো সেটা কি আগ্রহ, নাকি পরিণমন, নাকি উপযোজন, নাকি সংরক্ষণ? তো মনে রাখবেন বৃদ্ধি হলো জীবনের ধর্ম, এটি হলো এক প্রকারের জৈবিক পরিণমন। ঠিক আছে, তো এই কোয়েশ্চেনের আনসার হয়ে যাবে পরিণমন। তারপর আমি নজর দেব 22 নম্বর কোয়েশ্চেন্সে, যেখানে বলা আছে পরিণমন একটি অনুশীলন সাপেক্ষ প্রক্রিয়া নাকি কৃত্রিম প্রক্রিয়া। সি নাম্বারে দিয়েছে মনস্তাত্ত্বিক প্রক্রিয়া নাকি স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া। তো মনে রাখবেন পরিণমন কিন্তু একটা স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া। তো আমাদের কোয়েশ্চেনের আনসার হয়ে যাবে স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া। তারপর আমরা মুভ করব 23 নম্বর কোয়েশ্চেন্সের দিকে, যেখানে বলা আছে পরিণমন একটি কৃত্রিম প্রক্রিয়া, অভ্যাস সাপেক্ষ প্রক্রিয়া, মনস্তাত্ত্বিক প্রক্রিয়া নাকি জৈবিক প্রক্রিয়া। তো মনে রাখবেন পরিণমন যেরকম একটা স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া, সেরকম কিন্তু একটা জৈবিক প্রক্রিয়াও আমরা বলতে পারি। তো সেই হিসাবে আমাদের কোয়েশ্চেন্সের আনসার সঠিক হয়ে যাবে জৈবিক প্রক্রিয়া। তারপর 24 নম্বর কোয়েশ্চেন, যেখানে বলা আছে স্থূল অর্থে পরিণমন হলো। তো স্থূল অর্থে পরিণমন কি? এ নাম্বার অপশন রেখেছে বেড়ে ওঠা, বি নাম্বার অপশন রেখেছে ঘুম থেকে উঠা, সি নাম্বারে বলা আছে কৈশোরকাল এবং ডি নম্বরে অপশনে বলা আছে বার্ধক্য। তো মনে রাখবেন স্থূল অর্থে পরিণমনকে যদি বুঝি আমরা তাহলে সেটা হবে বেড়ে ওঠা। এই কোয়েশ্চেনের আনসার হয়ে যাবে বেড়ে ওঠা। তারপর আমরা 25 নম্বর কোয়েশ্চেন্সের দিকে নজর দেব, যেখানে বলা আছে স্বকীয় এবং আন্তর্জাতিক বৃদ্ধি হলো পরিণমন। এই সংজ্ঞাটি স্থির করেছেন মনোবিদ কলেসনিক, গেসেল, স্কিনার, থমসন। তো মনে রাখবেন স্বকীয় এবং আন্তর্জাতিক বৃদ্ধি হলো পরিণমন, এই সংজ্ঞাটি যিনি করেছেন তিনি হলেন গেসেল। তো এই কোয়েশ্চেন্সের এগেনস্টে আমাদের কারেক্ট আনসার হয়ে যাবে গেসেল। তারপর আমরা নজর দেব 26 নম্বর কোয়েশ্চেন্সের দিকে, যেখানে বলা আছে পরিণমন একটি বৃদ্ধির প্রক্রিয়া, যেখানে কিছু শক্তিশালী উপাদান শিশুর বিকাশ প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করে। এই উপাদানগুলি বাহ্যিকের থেকেও বেশি অভ্যন্তরীণ, এই কথাটি বলেছেন। তো মনে রাখবেন মার্কুইস নাকি ওয়াইজম্যান নাকি থমসন নাকি গেসেল। তো এই কোয়েশ্চেন্সের এগেনস্টে সঠিক আনসার যেটা সেটা হয়ে যাবে গেসেল। গেসেল কিন্তু এরকম একটা উক্তি দিয়েছিলেন যে পরিণমন একটি বৃদ্ধির প্রক্রিয়া, যেখানে কিছু শক্তিশালী উপাদান শিশুর বিকাশ প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করে, এই উপাদানগুলি বাহ্যিকের থেকেও বেশি অভ্যন্তরীণ। তো সেক্ষেত্রে আমাদের অপশন ডি হয়ে যাবে কারেক্ট।
তারপর আমরা নজর দেব 27 নম্বর কোয়েশ্চেন্সের দিকে, যেখানে বলা আছে পরিণমন হলো একটি বিশেষ প্রকার বিকাশ যা পরিবেশগত অবস্থার পার্থক্য সত্ত্বেও মোটামুটিভাবে সংগঠিত হয়। এই অভিমত দিয়েছেন মনোবিদ গ্যাসেল, কলেসনিক, থমসন, স্কিনার। তো মনে রাখবেন সেই কোয়েশ্চেন্সের এগেনস্টে আমাদের কারেক্ট আনসার যেটা সেটা হয়ে যাবে স্কিনার। তারপর আমরা নজর দেব 28 নম্বর কোয়েশ্চেন্সের দিকে, যেখানে বলা আছে পরিণমনের ক্ষেত্রে নিচের যে তথ্যটি সঠিক সেটি হলো পরিণমনের জন্য অনুশীলনের প্রয়োজন হয়, পরিণমনের সক্রিয়তার প্রয়োজন হয়, পরিণমনের ব্যক্তির চাহিদার দ্বারা নিয়ন্ত্রিত হয়, পরিণমনের ব্যক্তি জীবনে একটি নির্দিষ্ট বয়স পর্যন্ত ঘটে। তো এই কোয়েশ্চেনগুলোর অপশনগুলো যাচাই করার ফলস্বরূপ আমরা সঠিক যে অপশনটা চুজ করব সেটা হবে পরিণমন ব্যক্তি জীবনে একটি নির্দিষ্ট বয়স পর্যন্ত ঘটে। পরিণমনটা কিন্তু একটা ব্যক্তির নির্দিষ্ট বয়স পর্যন্ত কিন্তু ঘটতে দেখা যায়। তো সেই হিসাবে আমাদের অপশন নাম্বার ডি হয়ে যাবে কারেক্ট, অপশন ডি হয়ে যাবে এই কোয়েশ্চেন্সের এগেনস্টে কারেক্ট আনসার। তারপর আমরা নজর দেব 29 নম্বর কোয়েশ্চেন্সের দিকে, যেখানে বলা আছে পরিণমনের ক্ষেত্রে যেটি অসত্য তা হলো। তো পরিণমনের ক্ষেত্রে যে স্টেটমেন্টটা এখানে সত্য নয় বা ভুল দিয়েছে সেই স্টেটমেন্টটাকে আমাদের খুঁজে বের করতে হবে। তো এ নম্বর অপশন বলেছে পরিণমন একটি মানসিক প্রক্রিয়া, বিকাশের বিভিন্ন স্তরে পরিণমনের হ্রাস বৃদ্ধি দেখা যায়, পরিণমনের জন্য ব্যক্তির সক্রিয়তার প্রয়োজন হয় না, পরিণমন প্রক্রিয়া সম্পর্কে ব্যক্তি সচেতন থাকে না। তো এই কোয়েশ্চেন্সের এগেনস্টে যেটা আমাদের দিয়েছে তো সেটা কি এ নাম্বার যে কোয়েশ্চেনটা সেটা কিন্তু সঠিক নয়। পরিণমন একটি মানসিক প্রক্রিয়া, একটা শিশুর মধ্যে পরিণমন ঘটতে হলে সেটা কিন্তু মানসিক প্রক্রিয়ার উপর ডিপেন্ড করে না, মানসিক প্রক্রিয়ার উপর না ডিপেন্ড করেই কিন্তু একটা শিশুর মধ্যে পরিণমনটা ঘটতে দেখা যায়, হোক সেটা স্বাভাবিক কিংবা অস্বাভাবিক, কিন্তু সেটাও কিন্তু মানসিক প্রক্রিয়ার উপর ডিপেন্ড করে না। তো সেক্ষেত্রে আমাদের অপশনটা হয়ে যাবে এ নাম্বার অপশন হয়ে যাবে এক্ষেত্রে কোয়েশ্চেনের এগেনস্টে রাইট আনসার। তারপর 30 নম্বর কোয়েশ্চেন, যেখানে বলা আছে পরিণমন খুব দ্রুত ঘটে। খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, পরিণমন খুব দ্রুত ঘটে, সেটা কি প্রারম্ভিক বাল্যে নাকি প্রান্তীয় বাল্যে নাকি শৈশব ও বয়সন্ধিকালে নাকি বার্ধক্যে? একটা শিশুর মধ্যে পরিণমন কিন্তু তখনই দ্রুত গতিতে ঘটতে দেখা যায় যখন শিশুর শৈশব ও বয়সন্ধিকাল কাল অতিক্রম করতে থাকে, অর্থাৎ শৈশব ও বয়সন্ধিকালের মধ্যেই শিশুর মধ্যে দ্রুত বেগে তার পরিণমনটা ঘটতে দেখা যায়। তো এই কোয়েশ্চেনের এগেনস্টে আমাদের কারেক্ট আনসার যেটা হবে সেটা হবে অপশন সি, শৈশব ও বয়সন্ধিকাল। তারপর 31 নম্বর কোয়েশ্চেন, যেখানে বলা আছে শিশুদের মধ্যে সহযোগিতা এবং সহানুভূতির গুণগুলি বিকশিত হতে শুরু করে 1 বছর বয়স থেকে, 2 বছর বয়স থেকে, 4 বছর বয়স থেকে, 7 বছর বয়স থেকে। শিশুদের মধ্যে সহযোগিতা, একজন আরেকজনের প্রতি যে সহানুভূতি ভাব এবং সহানুভূতি, সেগুলো কিন্তু সেই যে গুণগুলো সেটা কিন্তু বিকশিত হতে দেখা যায় একটা শিশুর মধ্যে 2 বছর বয়স থেকে। 2 বছর বয়স থেকে কিন্তু একটা শিশুর মধ্যে সেই গুণগুলো লক্ষ্য করা যায়। তো সেই ক্ষেত্রে আমাদের অপশন বি হয়ে যাবে কারেক্ট, 2 বছর বয়স থেকে। তারপর আমরা 32 নম্বর কোয়েশ্চেন দেখব, যেখানে বলা আছে শিশুর বিকাশ একটি ঊর্ধ্বাভিমুখী প্রক্রিয়া, নিম্নাভিমুখী প্রক্রিয়া, পার্শ্বমুখী প্রক্রিয়া, উভয়মুখী প্রক্রিয়া। তো মনে রাখবেন শিশুর বিকাশ কিন্তু একটা নিম্নাভিমুখী প্রক্রিয়া, নিম্নাভিমুখী প্রক্রিয়া হবে শিশুর বিকাশ। তো এই কোয়েশ্চেনদের এগেনস্টে বি নম্বর অপশন হয়ে যাবে আমাদের কারেক্ট, নিম্নাভিমুখী প্রক্রিয়া। তারপর 33 নম্বর কোয়েশ্চেন, যেখানে বলা আছে শিশুর দুধ দাঁত গজানো শেষ হয় কত বছর বয়সে? একটা শিশুর মধ্যে তার যে দুধ দাঁত গজানো সেটা বন্ধ হয়ে যায়, সেটা কি 1.5 বছর বয়সে, নাকি 2.5 বছর বয়সে, নাকি 3.5 বছর বয়সে, নাকি 4.5 বছর বয়সে? তো মনে রাখবেন একটা শিশুর মধ্যে যে দুধ দাঁত গজানোর যে শেষ সীমাটা সেটা কিন্তু 2.5 বছর বয়সেই একটা শিশুর মধ্যে শেষ দেখা যায়। তারপর আমরা নজর দেব 34 নম্বর কোয়েশ্চেন্সের দিকে, যেখানে বলা আছে শিশুদের মস্তিষ্কের পরিণমন ঘটে। শিশুদের মস্তিষ্কের পরিপক্কতা বা পরিণমন আমরা বলতে পারি, সেটা কিন্তু ঘটে 5 বছর বয়সে, নাকি 10 বছর বয়সে, 2 বছর বয়সে, নাকি 4 বছর বয়সে। তো মনে রাখবেন এই কোয়েশ্চেন্সের এগেনস্টে সঠিক যে আনসারটা সেটা হবে কিন্তু 10 বছর বয়সে একটা শিশুর মস্তিষ্কের পরিণমনটা পরিপক্ক হয়ে যায়। তারপর আমরা নজর দেব 35 নম্বর কোয়েশ্চেন্সের দিকে, যেখানে বলা আছে শিশুর শতকরা 75% মস্তিষ্কের বিকাশ সম্পন্ন হয়। খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, শিশুর শতকরা 75% মস্তিষ্কের বিকাশ সম্পন্ন হয় কবে? সেটা কিন্তু হয়ে যাবে 1 বছর বয়সে, নাকি 2 বছর বয়সে, 4 বছর বয়সে, নাকি 8 বছর বয়সে। তো সেটা হয়ে যাবে, সেটার এগেনস্টে কারেক্ট আনসার যেটা সেটা হবে অপশন বি, 2 বছর বয়সে একটা শিশুর শতকরা 75% মস্তিষ্কের বিকাশ কিন্তু সম্পন্ন হয়ে যায়, আর পুরোপুরি পরিপক্ক হতে সময় লাগে 10 বছর। তারপর আমরা দেখব 36 নম্বর কোয়েশ্চেন, যেখানে বলা আছে মাকে চিনতে পারে। একটা শিশু যখন ভূমিষ্ঠ হয় এবং সে যখন ধীরে ধীরে বড় হতে শুরু করে তখন কত বছর বয়সে তার মাকে রেকগনাইজ করতে সক্ষম হয়? তো মনে রাখবেন অপশন এতে এখানে দেওয়া আছে 1 মাস বয়সে, অপশন বিতে দেওয়া আছে 2 মাস বয়সে, অপশন সিতে দেওয়া আছে 5 মাস বয়সে এবং অপশন ডিতে দেওয়া আছে 8 মাস বয়সে। তো মনে রাখবেন এখানে যেটা সঠিক যে আনসারটা সেটা হবে আমাদের 2 মাস বয়স থেকে কিন্তু একটা শিশু তার মাকে ধীরে ধীরে রেকগনাইজ করতে সক্ষম হয়ে যায় বা চিনতে সক্ষম হয়ে যায়। তারপর আমরা নজর দেব 37 নম্বর কোয়েশ্চেন, যেখানে বলা আছে শিশুর সামগ্রিক বিকাশ হলো, তো শিশুর যে সামগ্রিক বিকাশ সেটা কি আকার ও আয়তনের পরিবর্তন, নাকি আকৃতির পরিবর্তন এবং কাজের যে উন্নতিগুলো সেটাকে বুঝবো আমরা, নাকি ওজনের যে পরিবর্তন কিংবা ধারণার, তার মধ্যে একটা শিশুর মধ্যে যে ধারণার যে পরিবর্তন হয় বা পরিবর্তনগুলো লক্ষ্য করা যায় সেটাকে বুঝবো? তো মনে রাখবেন, একটা শিশুর সামগ্রিক বিকাশ বলতে আমরা সাধারণত তার আকৃতির পরিবর্তন এবং কাজের উন্নতি যেগুলো সেগুলো দেখেই কিন্তু একটা শিশুর সামগ্রিক বিকাশ কতটুকু হয়েছে তার মধ্যে সেটা কিন্তু আমরা ধরতে পারি। তো আমাদের সেই মোতাবেক বা সেই হিসাবে আমাদের কারেক্টের যে আনসারটা সেটা হবে আকৃতির পরিবর্তন এবং কাজের উন্নতি থেকেই কিন্তু, উন্নতির দ্বারাই কিন্তু আমরা একটা শিশুর সামগ্রিক বিকাশ মেজার করতে পারি। তো সেই হিসেবে আমাদের কারেক্ট যে আনসারটা হবে সেটা হবে আকৃতির পরিবর্তন এবং কাজের উন্নতি। তারপর খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, যেখানে বলা আছে মনোবিদ ফ্রয়েড কোন সময়কালকে সুপ্তকামের স্তর বলে অভিহিত করেছেন? খুব খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। শৈশবকাল, বাল্যকাল, কৈশোরকাল নাকি যৌবনকাল? তো মনে রাখবেন এই কোয়েশ্চেন্সের সঠিক যে আনসারটা হবে সেটা কিন্তু সুপ্তকামের স্তর বলে অভিহিত করেছেন, সেটা হলো কৈশোরকাল। কৈশোরকালকে কিন্তু সুপ্তকামের স্তর বলে মনোবিদ ফ্রয়েড অভিহিত করেছেন। কোয়েশ্চেনটা কিন্তু ঘুরিয়েও আসতে পারে যে কৈশোরকালকে সুপ্তকামের স্তর বলে কে অভিহিত করেছেন সেটা, তো তাহলে সেটা সঠিক আনসার হয়ে যাবে মনোবিদ ফ্রয়েড। তারপর আমরা নজর দেব 39 নম্বর কোয়েশ্চেন্সের দিকে, যেখানে বলা আছে শিশুদের মধ্যে কোন সময়ে সবচেয়ে বেশি উৎসাহ বা কৌতূহল দেখা যায়? এটাও কিন্তু আপকামিং TET 2024-এর জন্য অনেকটাই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, আপনারা ভালো করে মনে রাখবেন। অপশন এতে দিয়েছে শৈশবকাল, বি বাল্যকাল, সি কৈশোরকাল এবং অপশন ডি রেখেছে যৌবনকাল। তো মনে রাখবেন শিশুদের মধ্যে সবচেয়ে বেশি উৎসাহ বা কোনো বিষয়ে জানার যে কৌতূহল বা কিউরিওসিটি জাগে সেটা কিন্তু সবচেয়ে বেশি দেখা যায় বাল্যকালের মধ্যে। বাল্যকালের মধ্যেই সে তার চোখের সামনে যে জিনিস দেখে ওই জিনিসটা নিয়ে কিন্তু তার পিতা মাতাকে বিভিন্ন ধরনের কোয়েশ্চেন করতে থাকে, তো সেটা কিন্তু দেখা যায় বাল্যকালে সবচেয়ে বেশি। তারপর 40 নম্বর কোয়েশ্চেন, অর্থাৎ আজকের ভিডিওর শেষ যে কোয়েশ্চেন যেটা রয়েছে সেটা হয়ে রয়েছে জীবন বিকাশের স্তর বিন্যাসের প্রতিষ্ঠাতাকে। খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আপকামিং TET 2024-এর জন্য, আপনারা খুব ভালো করে এগুলি মেমোরাইজ করে রাখবেন। যদি চান বা যদি সম্ভব হয় আপনারা চাইলে এগুলো হ্যান্ড নোট ক্রিয়েট করে নিতে পারেন। জীবন বিকাশের স্তর বিন্যাসের প্রতিষ্ঠাতাকে অপশন এতে দিয়েছে এরিকসন, অপশন বিতে দিয়েছে রসো, অপশন সিতে দিয়েছে আর্নেস্ট জোন্স এবং অপশন ডি রেখেছে এদের কেউ নয়। তো মনে রাখবেন জীবন বিকাশের স্তর বিন্যাসের যে বিন্যাস যিনি প্রথম করেছিলেন ওনার নাম হলো রুশো, অর্থাৎ অপশন বি হয়ে যাবে এই কোয়েশ্চেন্সের এগেনস্টে আমাদের কারেক্ট আনসার। তো ধন্যবাদ সবাইকে আজকে।